সকল প্রবাসী পক্ষ থেকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সামনেই দেখিস।
দেখতে পারতেছেন এখন ঈদের নামাজের জন্য সবাই চলে আসছে। অনেক প্রবাসী ভাইয়েরা সবাই আমরা ঈদের নামাজের পড়ার জন্য, আমরা এখন ঈদের নামাজ পড়ার জন্য সবাই মসজিদে চলে আসছি। অনেক সকল প্রবাসী পক্ষরা, প্রবাসীরা সবাই নতুন জামা, নতুন পায়জামা, নতুন পাঞ্জাবি পরে পরিধান করছে সবাই। দেখতে পারতেছেন অনেক প্রবাসী ভাইয়েরা।
মসজিদের রাস্তার ভিতরে।
চলেন মসজিদের পাশে যাই ঈদের নামাজের জন্য। আপনারা সবাই দেখতে থাকুন। এটা সৌদি আরব রিয়াদ হাইউল উজারা। অনেক হাজার হাজার প্রবাসী যারা বাংলাদেশ থেকে এবং দূর দূরান্ত দেশ থেকে যারা এই লাইভটি যারা দেখতে পারতেছেন, অনেক দূর থেকে দেখতে পারতেছেন। আমি টাকা দেবো, ভিডিও রাখো।
দেখা যায় না তো।
যাচ্ছে, যাবে, যাচ্ছে। আস্তে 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 আস্তে। আমরা সবাই ঈদের নামাজের জন্য সবাই চলে আসছি, দেখতে পারতেছেন। সবাই দোয়া করবেন ভালোভাবে ঈদের নামাজটা আমরা পড়তে পারি। লোক আছে। দেখতে পাচ্ছেন আমরা খুতবার জন্য আসেন, সামনে আসেন।
এখন খুতবা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রবাসী পক্ষরা সবাই আমরা ঈদের নামাজের জন্য আসছি। আমরা সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা দেখতে পাচ্ছেন, অনেক প্রবাসী ভাইয়েরা। কে কে কোথা থেকে দেখছেন আপনারা জানিয়ে দিন, কে কে কোথা থেকে দেখতেছেন আপনারা সবাই। এমডি সাব্বির সাইদ হাই। হ্যাঁ, এই পাশে আছেন, এদিকে আসেন। ঢিলাই ঢিলাই। আমরা সবাই নামাজের জন্য আসছি। দেখতে পারতেছেন অনেক মুসল্লি ভাইয়েরা, সকল প্রবাসী ভাইয়েরা, আমরা সবাই নামাজের জন্য আসছি, ঈদের নামাজের জন্য। আমি আপনাদের সামনে সামনে দিয়ে দেখাচ্ছি ভালোভাবে। আপনাদের সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকল প্রবাসী পক্ষ থেকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা। দেখতে পারতেছেন অনেক হাজার হাজার প্রবাসী, আমরা সবাই ঈদের নামাজের জন্য আসছি। আমরা মসজিদে অংশগ্রহণ করেছি আমরা সবাই। এখন সৌদি আরব 4টা 55 বাজে। এটা সৌদি আরব রিয়াদ হাইউল উজারা নামে পরিচিত সবাই, হারা, হাইউল উজারা হারা।
তোরা তোরে ঘুমাই গেছ, আমি রাত্রে একটা একটা সুযোগ দিই। হ্যাঁ, মোবাইল টিপে দুদিন লেগে যাবো মনে করতে লোক পাইতে।
সকল প্রবাসীরা আমরা সবাই ঈদের নামাজ পড়ার জন্য আমরা সবাই মসজিদে অংশগ্রহণ করেছি। আমরা সবাই
আমি তুই ঘুমাই যাবি, ঘুমাইতে তো ঘুমা গেলাটা গেলাম নেই, আমি যাই।
সবাইকে ভালোবাসা অবিরাম। আজকে আমরা এখন সৌদি আরব থেকে বলতেছি, আর কালকে বাংলাদেশে ঈদ হবে। আপনাদের যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমার এই লাইভটি, অনেক দূর দূরান্ত থেকে আপনারা সবাই লাইভটি দেখতে পাচ্ছেন। হাইউল যারা হারা সবাই আমরা অনেক মানুষ।
তুমি আমার বাচ্চা কই মাল দিতেছে না, ফরাদা মাত্র 1 কেজি মাল নিছে ফরাদা, কারণ ফরাদা
এসো কোরআন শিখি।
এমন বড় কি মাল থুয়ে গেছে।
গুড, thank you ভাই। আসসালামু আলাইকুম। আপনার পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।
তুই কর বাইক কিনে মানে কি কিনছে? এক কিনে মধ্যে কিনেছে একটা লং শ্যাম্পু কিনছে 700 ml। আমি তো কিনে দিছি। আর হ্যাঁ বোনের লেগা একটা ফেস ওয়াশ, একটা স্নো আর একটা
আসাদুল ইসলাম আবির ভাই, thank you ভাই, ঈদ মোবারক। আসাদুল ইসলাম আবির ভাই, ঈদ মোবারক।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا، وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
এটা কি সরাসরি কাবা শরীফে? না ভাই, এটা কাবা শরীফে না, এটা সৌদি আরব রিয়াদ হাইউল উজারা।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا، وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
সৌদি আরব রিয়াদ হাইউল উজারাত না পরিচিত সবাই জানে হারা, হারা ভাই, এটা হারা, কাবা শরীফে না, এটা হারা, হারা। সবাইকে ঈদ উল মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জামাত একটু পরেই শুরু হবে,
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، কি করে والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا، وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আর একটু পরেই শুরু হবে জামাত। আসাদুল ভাই, জামাত কয়টায়? হ্যাঁ, একটু পরেই জামাত শুরু হবে। আমাদের এখানে সৌদি আরবে জামাত শুরু হয় সূর্য ওঠার সাথে সাথেই জামাত শুরু হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন? কমেন্টে জানিয়ে দেবেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আমরা
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
একটু পরে জামাত শুরু হবে।
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
আব্দুল ইসলাম আবির ভাই, আমাদের
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আমরা সৌদি আরব থাকি এখন, আমরা প্রবাসী ভাই। কথাটা বুঝতে পারছেন কমেন্টে জানিয়ে দিন। আব্দুল ইসলাম আবির ভাই, আমরা প্রবাসী ভাই, আমরা প্রবাসী।
التكبير، كبروا كبروا يا أخوان.
মসজিদের লাগে কিছু দান করেন ভাই, ভাই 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 মসজিদের লাগে কিছু দান করেন ভাই।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আসাদুল ইসলাম আবির ভাই, আমার জেলা ফরিদপুর, জেলা ফরিদপুর। আশা করি আপনি জানতে পারছেন এবং বুঝতে পারছেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
শব্দ হচ্ছে, আপনি কি বুঝতে পারছেন নাকি জানিয়ে দেবেন।
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
আমার বাসা ফরিদপুর,
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
জেলা ফরিদপুর। অনেক লোক হয়েছে, অনেক।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا، وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
এমডি মিনহাস মিশু মিরাজ, মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে। ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ ভাই, এখানে সবাই প্রবাসী, 80% প্রবাসী সবাই, আমরা সবাই প্রবাসী এখানে। রাকিব ভাই, এটা কোন জায়গায় ভাই? এটা সৌদি আরব রিয়াদ, সৌদি আরব রিয়াদ হাইউল উজারা হারা ইমানের পথ। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদ মোবারক, আপনাদেরকেও জানাই ঈদ মোবারক। ইমানের পথ, আলহামদুলিল্লাহ আমাদের ঈদ। হ্যাঁ ভাই, আজকে ঈদ সৌদি আরব রিয়াদে, সৌদি আরবে আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। রাকিব ভাই, হ্যাঁ ঈদ মোবারক ভাই।
سبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
স্বপ্নে দেখি আইক্স গেছি,
নিজামুদ্দিন ভাই ঈদ মোবারক, নিজামুদ্দিন ভাই ঈদ মোবারক।
আইক্স গেছি আমার বাসা এই গাড়ি না আল্লাহর কুদরতে
সকল প্রবাসীর পক্ষ থেকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হয়ে গাড়ি এমন পজিশন হয়েছে আর যদি এক সপ্তাহ থাকে
وسبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله
পরে লাইন টান দিছি।
আসাদুল ইসলাম আবির, বাসায় কথা হয়েছে ভাইয়া?
نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
বুঝতে পারতেছেন আপনার কমেন্টে, আপনি আবার কমেন্টে জানিয়ে দিতে পারেন। বাসায় কথা হয়েছে না ভাষায় কথা হয়েছে?
হ্যাঁ রাকিব ভাই, হ্যাঁ বাংলাদেশে কালকে ঈদ।
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আসাদুল ইসলাম বলছি, আশায় সাথে আজকে সকালে কথা হয়েছে, বুঝতে পারি না ভাই আশায় কে।
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد.
এমডি মিনহাস মিশু মিরাজ ভাই, এটা কোন দেশে? ভাই এটা সৌদি আরব, সৌদি আরবে ভাই, এটা সৌদি আরব, রিয়াদ হাইউল উজারা হারা।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.
হ্যাঁ ভাই, পরিবারের সাথে কথা হয়েছে সকালেই।
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
ধন্যবাদ আসাদুল ভাই আপনাকে,
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد.
আসাদুল ইসলাম আবির ভাইকে ধন্যবাদ প্রবাসী পক্ষ থেকে। সানজিদা, ঈদ মোবারক সবাইকে। হ্যাঁ সানজিদা, আপনাদেরকে ঈদ মোবারক।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.
ভাই রিয়াদ আমার ভাই থাকে। এমডি মিনহাজ মিশু মিরাজ
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
ভাই, রিয়াদ আমার ভাই থাকে। কোথায় থাকে ভাই জানিয়ে দিন। মিনহাজ মিশু, thank you ভাই।
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر ولله الحمد.
রাকিব, হ্যাঁ ভাই বাংলাদেশ থেকে আপনি।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا.
নাইম আকান্দা, নাইম আকান্দা, রিয়াদ আমার হাজবেন্ড থাকে। হ্যাঁ ভাই thank you.
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Khokon ঈদ মোবারক। হ্যাঁ খোকন ভাই ঈদ মোবারক আপনাকেও। ভাই ঈদ মোবারক মিনহাজ মিশু মিরাজ ভাই আপনাকেও ঈদ মোবারক। স্পোর্টস ফ্যামিলি বাংলা ভাই গরু কিনেছেন? না ভাই আমরা প্রবাসী, আমরা প্রবাসী বাংলাদেশে গরু কেনার জন্য আমরা ঈদের জন্য কোরবানি দিচ্ছি, কিন্তু এখানে তো আমরা প্রবাসী, আমরা সবাই
الله أكبر الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
গরু কিনি নাই ভাই। বাংলাদেশ থেকে খোকন, বাংলাদেশ থেকে। হ্যাঁ, thank you ভাই।
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
ওয়াসিম শেখ, ঈদ মোবারক। হ্যাঁ ভাই, আপনাকেও ঈদ মোবারক। মেশো মুসলিমা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ঈদ মোবারক সৌদি আরব আবা থেকে।
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
Thank you ভাই। Misho Muslima, thank you. MD Ismail, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
এমডি মনির ভাই, ঈদ মোবারক। হ্যাঁ ভাই, ঈদ মোবারক। খোকন ভাইজান, দোয়া ও ভালোবাসা রইল আপনার জন্য, আপনার পরিবারের জন্য।
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
আলহামদুলিল্লাহ, আপনার পরিবারের জন্য দোয়া কামনা করি। সবাই সকল প্রবাসী পক্ষ থেকে জানাই অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
কামরুল ইসলাম, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হ্যাঁ ভাই, ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক। রেহানা লাইফস্টাইল, আসসালামু আলাইকুম।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। এফ গামার, আমার আব্বু দাম্মাম থাকে। হ্যাঁ ভাই, দাম্মাম কোথায়?
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
এমডি ইসমাইল, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ, thank you. Jinawara Akter, Eid মোবারক ভাই, কেমন আছেন?
وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মিস মুসলিমা, কোন জায়গায় ভাই এটা? ভাই এটা সৌদি আরব, রিয়াদ, হাইউল উজারা থেকে বলতেছি, হারা।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
এফ গামার, সৌদি আরবি। হ্যাঁ ভাই, এটা সৌদি আরব, সৌদি আরব রিয়াদ, হারা থেকে বলতেছি আমি।
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. وصلى الله وسلم وبارك على عبده ورسوله نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
অনেক সকল প্রবাসী পক্ষ থেকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই মসজিদে কিছু দান করিয়েন ভাই, ভাই মসজিদে লাগে কিছু দান করিয়েন ভাই, ভাই মসজিদে লাগে কিছু দান করিয়েন ভাই।
দেখতে পাচ্ছেন মসজিদের জন্য কালেকশন হচ্ছে। তো ওখানে কটা বাজে ভাই? শরীফ দালাল, 5টা 14 ভাই, 5টা 14 বাজে, 3 ঘন্টা ডিফারেন্স।
অরিন মনি, আপনার কি নামাজ শেষ হয়েছে? না ভাই, আমরা এখনো নামাজ শেষ করিনি।
ঈদের দিনে খাইতে হইব।
আসাদুল আল গালিব, ঈদ মোবারক। হ্যাঁ ভাই, আপনাকেও ঈদ মোবারক। খোকন, যে মাটিতে শুয়ে আছি আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক ও সালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনাকেও আসসালামু আলাইকুম। রওজা মোবারকে সালাম দেই। ইনশাআল্লাহ সবাইকে কবুল করুক, জান্নাতুল ফেরদাউস দান করুক। আপনাদেরকে জানাই এবং অভিনন্দন। সবাইকে আসসালামু আলাইকুম সবার পক্ষ থেকে জানাই। আচ্ছা।